আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। দর্শক, একটা সংবাদ হলো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে আর কি, ওনার প্রেস্টিজ এবং ওনার যে একটা সম্মান, এই ব্যাপার এবং বিভিন্ন ই নিয়ে একটা সংবাদ। এবার বিশ্বমণচে উপেক্ষিত হলেন নরেন্দ্র মোদি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, যিনি বহু আন্তর্জাতিক সম্মেলনে দেশটির গৌরব ও মর্যাদা বৃদ্ধি করতে কাজ করছেন, এবার এমন এক পরিস্থিতির মুখোমুখি হয়েছেন যা তাকে বিশ্বমঞ্চে বেশ বিব্রত করেছে। দেখি সেটা কি। ভারতের জন্য একাধিক কূটনৈতিক সাফল্য অর্জন করলেও সম্প্রতি একটি আন্তর্জাতিক সম্মেলনে তিনি গড়ে পড়েছেন এক অস্বস্তিকর পরিস্থিতিতে, যা সোশ্যাল মিডিয়া এবং সংবাদ মাধ্যমে ব্যাপক আলোচিত হয়েছে। ফ্রান্সের প্যারিসে সোমবার শুরু হয়েছে 2 দিনের কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই শীর্ষ সম্মেলন, যেখানে বিশ্বের 100টি দেশের রাষ্ট্রপ্রধান, শীর্ষ সরকারি কর্মকর্তা এবং বৈজ্ঞানিকরা উপস্থিত ছিলেন। এই সম্মেলনে অংশ নিতে ফ্রান্সে যান নরেন্দ্র মোদীও। তবে যে দেশটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যে দৃশ্যটি, তা মোদির জন্য বিশেষ বিব্রতকর। দেখি দর্শক, এটা কি। এই সম্মেলনের একটি ভিডিওতে দেখা যায় মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের পাশে বসে আছেন নরেন্দ্র মোদি। এক পর্যায়ে সেখানে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর উপস্থিত হন। সবাই হাত বাড়িয়ে কুশল বিনিময় করছিলেন, কিন্তু মোদি যখন হাত বাড়ান তখন ম্যাক্রো তাকে একেবারে এড়িয়ে যান। এই অস্বস্তিকর পরিস্থিতি দেখে সবার চোখ আটকে যায়। যদিও মোদি দ্রুত নিজেকে সামলে নেন এবং পাশে বসে থাকা অতিথিদের সঙ্গে কুশল বিনিময় করেন। এ ঘটনার পর নেটিজেনদের মধ্যে নানা প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ এটিকে ম্যাক্রোর কূটনীতিক অবজ্ঞা হিসাবে আখ্যায়িত করেছেন, আবার কিছু কিছু মানুষ মনে করছেন এটি অনিচ্ছাকৃত ঘটনার ফল। তবে একথা সত্য যে পরিস্থিতি মোদির জন্য যে কতটা লজ্জাকর ছিল তা পরিষ্কার। এটি এমন এক ঘটনা যা বিশ্বমঞ্চে একজন রাষ্ট্রপ্রধানের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। কনফারেন্স শেষে আনুষ্ঠানিক ফটো সেশনে ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো আবারও মোদির পাশেই দাঁড়িয়েছিলেন। ফ্রান্স এবং ভারতের সম্পর্ক দীর্ঘকাল ধরে অত্যন্ত ঘনিষ্ঠ, বিশেষ করে প্রতিরক্ষা খাতে। দুটি দেশের মধ্যে কয়েক বিলিয়ন ডলারের চুক্তি রয়েছে এবং এর আগে ভারতের প্রজাতন্ত্র দিবসে প্রধান অতিথি হিসাবে ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রোকে আমন্ত্রণ জানানো হয়েছিল।
তবে বিশ্ব নেতাদের সামনে মোদিকে উপেক্ষা করে ম্যাক্রো ভারতের জন্য কী বার্তা দিলেন সেটি এখনও এক রহস্য। সেক্ষেত্রে এর পরিণতি কী হতে পারে তা সময়ই বলে দিবে। তবে একথা নিশ্চিত যে এ ঘটনা মোদি এবং তার সরকারের জন্য একটি বড় কূটনৈতিক চ্যালেঞ্জের সৃষ্টি করেছে। ভারতের প্রধানমন্ত্রীর জন্য এমন একটি পরিস্থিতি সত্যিই হতাশাব্যঞ্জক, বিশেষ করে যখন তিনি এতদিন ধরে দেশটির আন্তর্জাতিক মর্যাদা বৃদ্ধি করার জন্য কাজ করে যাচ্ছিলেন। বিশ্ব নেতাদের এমন আচরণ কূটনৈতিক সম্পর্কের উপর কী প্রভাব ফেলবে সেটি ভবিষ্যতে বলা যাবে। তো দর্শক, এটা ঠিকই আছে, এটা একটা মান সম্মানের ব্যাপারই, যেহেতু মোদির মানে আশেপাশে বিভিন্ন নেতাদের সাথে উনি হ্যান্ডশেক করতেছে, কিন্তু মোদি হাত বাড়ায় দেওয়ার পরও ওনার সাথেই করা হয় না। এটা একটা একটু বিব্রতকর অবস্থাই। যাক, দেখা যাক সামনে কি হয়। তো দর্শক, ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।